নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরমজ্যোতির চমৎকার শুনব। আমি ত্রিশূর থেকে সুকুমার বলছি। শ্রী পরমজ্যোতির অপার অনুগ্রহে যে সীমাহীন প্রাচুর্য আমাদের উপর বর্ষিত হয়েছে, তার জন্য তাঁর চরণে ধন্যবাদ নিবেদন করি। ভগবত ধর্মের স্মরণে যখন আসি, তখন আমি আর্থিকভাবে যথেষ্ট সচ্ছল ছিলাম না। শ্রী পরমজ্যোতি একেবারে প্রথম দিন থেকেই আমার জীবন বদলে দিতে শুরু করেছেন। প্রথম দীক্ষায় অংশ নেওয়ার দিন থেকে শ্রী পরমজ্যোতি আমার হাত দৃঢ় বন্ধনে ধরে রেখেছেন, আমাকে জীবনের পথে চালিত করেছেন, আমার জীবন সমৃদ্ধি ও প্রাচুর্যে ভরিয়ে দিয়েছেন। ভগবত ধর্মে আসার আগে প্রতিটি ব্যবসায় আমরা লোকসানের মুখ দেখছিলাম, কিন্তু ভগবত ধর্মে আসার পর থেকেই শ্রী পরমজ্যোতি আমাদের প্রতিটি খুঁটিনাটি বিষয় ও সকল কার্যকলাপের সবিশেষ যত্ন নিতে শুরু করেছেন। ফলে আমাদের প্রচেষ্টাগুলি সাফল্য পেয়েছে এবং আমরা লাভ করতে শুরু করেছি। আমাদের সন্তানরা উচ্চশিক্ষা, সুচাকরি এবং অপূর্ব পারিবারিক সম্পর্ক প্রাপ্তির আশীর্বাদ লাভ করেছে। সব রকম অত্যাধুনিক সুযোগ সুবিধা সহ একটি নতুন বাড়ি আমরা তৈরি করতে পেরেছি। শ্রী পরমজ্যোতি স্বাস্থ্য, সম্পদ ও পরিবারের মধ্যে চমৎকার পারস্পরিক সম্পর্ক দিয়ে আমাদের জীবন পরিপূর্ণ করে দিয়েছেন। এখন আমরা সমৃদ্ধ ও সম্পন্ন জীবনযাপনের পাশাপাশি ভগবত সাক্ষাৎকার ও মুক্তিস্থিতির অভিজ্ঞতা অর্জন করছি। শ্রী পরমজ্যোতির স্বর্ণালী চরণ কমলে সুগভীর কৃতজ্ঞতা ও অনন্তকোটি প্রণাম নিবেদন করি।